সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ জাহান নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে আল্লাহ বলবেন যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের খেয়েছে ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরুতে রেখে দাও লিখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে বলবে মাহবুব তোমার কাছে আমি কিছু চাই না জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না

আল্লাহ জিব্রাইল রে বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন ওরে কষ্ট না দেয় রেখে আসা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুক্রিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছে জীবনে আর কিছু চাই না জাহান নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে পাইসা তো গেছি তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহরে ডেকে বলবে আল্লাহ মেহেন্দি সোয়াল আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ আল্লাহ আগেই বলে রাখে আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও কি সে বলবে আল্লাহ তোমার জান্নাত তুমি কত সুন্দর করে বানিয়েছ আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমার বসিয়ে রাখো দ্যাটস ইনাফ আর কিছু চাই না আর কি শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমারে হতভাগা বানাইয়া তোমার কি লাভ সুমান পড়ে আমারে তুমি হতভাগা বানিও আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না সে সিগনেচার করে বলে আমি চাবো না আল্লাহ বললেন জিব্রাইল বেচারারে ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুহান আল্লাহ এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শোনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আছে না নাই এয়ার কন্ডিশনের রুমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের রুমের দরজার বাইরে দাঁড়ালেও এয়ার কন্ডিশনের রুমের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন তো যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না আবার আল্লাহরে ডাকবে মনে মনে ভাববে আর একটু ট্রাই করি না দুষ্কি আস্তে আস্তে অনেক দূর তো

চোখ দিয়ে সৌন্দর্য দেখি কান দিয়ে আওয়াজ শুনি হুর আর গেলমান হেঁটে বেড়ায় এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিবার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও আল্লাহ বলবেন ওই হাক ইয়াবনা আদম তোর ধ্বংস হোক হে আদমজাত মা হাগদারাকা তোর চেয়ে বড় গাদ্দার আমি আমার সৃষ্টি কুলে কাউরে দেখি নাই কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের জোশ যাবে। মিনতি আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটার আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দূর দি কেন সুবহানাল্লাহ গব না লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই করি এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইরে করতে এই যে না একদম এমন সিপার মধ্যে লুকাবো যাতে তুমি আমারে না দেখো আবার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে আল্লাহ কাছে ডাকবে কাছে আয় ও নাম তোর কি মনে চায় আমারে বল আজকে তুই চাইতে থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব লোকটা খুশি হবে বলবে আল্লাহ আমারে এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাইতে থাকবে আল্লাহ সব তারে দিতে থাকবে চাইতে চাইতে লোকটার সব চাও যখন শেষ সে বলবে আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই আল্লাহ বলে নো এত তাড়াতাড়ি যে তুমি খেলা শেষ করতে পারলা না মনু আমার সাথে তোমার এই খেলা আর লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু চাইতে হবে তুই আজকে চাইতে চাইতে তোর সব চাও আমার কাছে বলবি আর আমি দিতে দিতে তোর জীবন ধন্য করে দেব সে আবার চাইতে শুরু করবে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আল্লাহ দিতে দিতে সব দিবে এরপর বলবে আল্লাহ মা ফুসাই দোয়াও চাই আর চাওয়া কিছু নাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোরে আমি জান্নাতে ঢুকাই দিলাম তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লা এখন সুবান বোখারির বর্ণনা আর সিরুমান দাখালাল জান্না যে লোকটা সর্বশেষ অনেক মায়ের খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে তার জান্নাত যদি পৃথিবীর দশ গুণ হয় তাহলে আমাদের সবাই রে ফের দাউসে ঢুকাতে আল্লাহর কোনো সমস্যা আছে চিল্লায় সমস্যা আছে এজন্য আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাই তথা বলেন পড়েন আমরা এবার জন্নতি ঠুকবো সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফেরেস্তারা আবার জান্নাতীদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেশতারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়ে যে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অভিয়া কোন প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অফ দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শুভাগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসিপশন গেট বানাই না কথা বলেন সুজানগরের মধ্যে বানায়টা নেয় না আজকের মাহফিলের তো কয়েকটা গেট দেখলাম আমি বানাই না আমরা ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতীদের জন্য এরকম আপনারা যারা ফেট দাউসেন ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেশতারা জান্নাতীদেরকে হাকিয়ে হাকিয়ে নিয়ে চলবে আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম কংগ্রাচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাই এটা দেখা দেন জান্নাতীরা আনন্দের ছুটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসিপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বুঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান নাচ নেবতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দাবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটাতে জান্নাতিরা দেখে জান্নাত মনে করে ওইখানে বসে যাবে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত

জান্নাতীরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসেপশন গেটের সামনে এসে জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর জিজ্ঞেস জিজ্ঞেস করা যে এটা আনা সামনে ওরা এতটা নিশ্চিত যে এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা আগের চেয়ে অনেক বেশি সুন্দর হিউজ স্পেস অ্যামেজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া দাওয়া শুরু ফেরেস্তারা আবার বলবে ইউ আর অ্যাবসলিউটলি রং ম্যান

আনন্দ উৎসব করি ফেরেশতারা তারা বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সোবানলা পড়েছে তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতিদেরকে নিয়ে ফেরেস আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সোবানলা পড়েন আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভেতরে জান্নাতীরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক লা জবাব সারপ্রাইজ অ্যাস্টোনিস্ট অবাক করা কাণ্ড

এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসান সুপার ক্যালেন ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোস অসম্ভব ভাব অসাধারণ ভাব এক একটা গেট এত বিশাল এই গেট গুলোর আশেপাশে বিশাল বড় উদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জানা জান্নাতের এটাই জান্নাত মনে করে এখানে খাওয়া দাও দুনিয়া কে মজা লেলো দুনিয়া তো মারি হে জান্নাতিরা বলবে জান্নাত কে মজা লেলো জান্নাত তো মারা হে জান্নাতিরা বসে ওখানে খাওয়া দাও শুরু করে দেয় ফেরেশ বলবে এটা না দিল্লি কে লাট্টু হে দিল্লি বহুত দূর है দিল্লি লাট্টু খাইতে সব জাগছে লাট্টু তো এই জায়গায় না দিল্লি অনেক দূর ওখানে গেলে লাট্টু মিলবে ঠিক না ফেরেশ বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার দিল্লি বহুত দূর হে চলেন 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 জান্নাতের কয় এত সুন্দর এত সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবা ফেরেস্তারা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেট এর চেয়ে অনেক সুন্দর ওটার ডিজাইন ওটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ কর সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানে খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জানা। কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না নয় পাওয়া না ফেরেস্তারা আবার বলবে দিল্লি কালার টু হ্যা দিল্লি বহু দূর হ্যা মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকাম ইন রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতের আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাঁচা কাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নিয়ামত দেখে জান্নাতের 100% নিশ্চিত হয়ে যাবে যে এটা জান্নাত না হয়ে পারবে এটা জান্নাত কোনো কথা নাই জান্নাত কে মজা লালো জান্নাত তোমারই হে মজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই র্যাবের দৌড়ানি আসে না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়ি হওয়ার টেনশন মাস শেষে ভাড়া ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞানে খাওয়া দাওয়া সব ফেরেস তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে শুভ হান আবার জান্নাতের উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মাবই না মক্কা তো হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয়েক গেট আছে আটটা সুবানলা ফটো কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কা ঢুকার পরে মুখ দিয়ে কোন আওয়াজ নাই খেয়ে যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতিরা মনের অজান্তে মুক্তি একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي عرสน الارض نتبع واوين الجنه حيث نشاء فنعما اجر العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে ও মুমিনরা ভালো কিছু পাইলে কি করতো তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখ নিঃসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুক্রিয়া করবে ডানে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের শাড়ি মফ ফুয়াটুয়া পুয়া বুংধুয়া তুয়ান মারিয়া ফু মাস পুংফাটুয়া রবিউং বেসু সা সুয়ানাল্ পড়েন বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সোফাসেটের শারীফ বিশাল বড় বড় কার্পেট বারি সেরা শারি পান পাত্রগুলো আছে জান্নাতির সব একসাথে যে যে যার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে সুবানানলা পড়েন

বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন বাংলাবাড়ি বাংলা বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি আল্লাহ যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচিত একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাদের ভেতরে ঝর্ণা আসে না নাই

জান্নাতিন তিং তা জেরি মিং হেন আন আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে শ্রোতষিনী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইন আর তুসম্মা ফিহা সল সাবিরা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা আকবে এটা নাম শটন নাম কি চিন্না বললেন শ্যাটন নাম কি এভাবে জান্নাতিরা দানে বায়ের সামনে পেছনে জান্নাতের নাজ নিয়ামত দেখতে থাকবে নাজ নিয়ামত দেখা শেষে খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতিদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতিদেরকে কি খাওয়ানো হবে জানেন বোখারের বর্ণনা আউআলুমা ইয়া আকুলু বিহি আহলুল জান্নাহ ফাজিয়াদাতু কাবিদিল কুহুত

মাশর বুনা কলিজা পে জান্নাতীরা কো ফেলবে কো কোপা আক কো পাশাম খাইতে খাইতে খাইছ শেষ তারা বলবো এত না সামনে আরো আছে সুবহানাল্লাহ না আল্লাহ না মিম মা

বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজে থুইয়া জান্নাতিরা আত্মপানো শুরু করবে পাখির গুণা